হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয় করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ মেনে নিতে পারি যেন সব কষ্ট এমন হৃদয়ে তুমি আমাকে দাও আকাশের মতো মোড় করে দাও জমিনের মতো তুমি ধরজ দিয়ে দাও আকাশের মতো মোর হৃদ করে দাও জমিনের মতো তুমি ধরজ দিয়ে দাও তোমার আশায় আশায় কেটেছে রজনী কান্নাই কান্নাই তোমার আশায় আশায় কেটেছে রজনি কান্নাই কান্নাই দেখে যেতে যাই সত নাই কখনো যদি তুমি সেই দিন ফিরাও আকাশের মতো মুখ হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ মেনে নিতে পারি যেন সব কষ্ট এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো মধ্যে দৌটা করে দাও জমিনের মতো তুমি দিয়ে দাও ঝুলুমে জুলুমের হৃদয় আমার পুরছে অন্তর ভয়েছে হাকার জুলমে জুলমে হৃদয় আমার পুরছে অন্তর ভয়েছে হাকার ওগো দয়াময় শুনো তোমার কোমল ছোঁয়া আমাকে ভুলাও আকাশের মতম হৃদয়টা ইটা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা ইটা করে দাও জমিনের মতো তুমি দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব কষ্ট বেন নিতে পারি যেন সব দুঃখ এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো মোর হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দাও